Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, কারণ আমি আজ যাব পুজোর শপিং করতে। এখন আমি সাজুগুজু করব। এখন আমি চুল আঁচড়াবো। এই তো চুল আঁচড়িয়েছি, এখন আমি ব্যান্ড পরবো। এখন আমি ক্রিম দেব। ক্রিম দিয়েছি, এবার আমি দেব পাউডার। পাউডার দিয়েছি, এখন এই লিপস্টিকটা দেব। লিপস্টিক দিয়েছি, এবার পরবো ঘড়ি। ঘড়ি পরেছি, এখন আমি এখানে ব্রেসলেট পরবো। এই ব্রেসলেটটা পরবো। এই তো আমি সব কিছু পরে নিয়েছি, আমি একদম রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমি আজকে জামা কেনার জন্য যাচ্ছি, কিন্তু কালকেও গিয়েছিলাম, তো কালকে জামা কিনিনি, যে ব্রেসলেটটা কিনেছি এটা, এই যে, আর কিনেছি এই জুতা। এই জুতাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আমরা বের হচ্ছি। এই যে লিফট আসছে।
এখন আমরা লিফটে আছি। জামা ট্রায়াল দিচ্ছি, এই যে একটা পরেছি জিন্সের সাথে, কেমন লাগছে কমেন্টে জানাবেন। আমি এখন বাসায় চলে এসেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.